গাজায় হামলা চালিয়ে অসহায় ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করার পর এখন জাতিগত নির্মূলের নেশায় মত্ত israel. তাই গাজায় সৃষ্টি করা হচ্ছে কৃত্রিম খাদ্য সংকট, যা কঠিন মানবিক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে ফিলিস্তিনিদের। অথচ ফিলিস্তিনিদের এমন অমানবিক বিপদে প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর টু শব্দটি নেই, কারণ ফিলিস্তিনিদের সহযোগিতা করে পশ্চিমাদের চোখের কাঁটা বা ক্ষমতা হারাতে চায় না আরবের বিলাসী রাজা বাদশারা। ফিলিস্তিনের সহযোগিতায় তাই পাশে দাঁড়ানোর ঘোষণা দিল সবচেয়ে গরিব আরব রাষ্ট্র ইয়েমেন। এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইহুদিবাদী israel কে হুমকি দিয়ে বলে, গাজার সমর্থনে israel এর উপর আক্রমণ তীব্রতর হবে এবং তাদের উপর অবরোধ আরও কঠোর করা হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছেন, অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলগুলিতে বিশেষ করে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন, গণহত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধ না হলে, গাজার উপর থেকে অবরোধ তুলে না নেওয়া হলে এবং আরব দেশগুলোর নীরবতার সুযোগে আকাশ, স্থল ও সমুদ্র পথে বোমা হামলায় গাজার নিরীহ মানুষ হত্যা বন্ধ না হলে israel এর বিরুদ্ধে ইয়েমেনের হামলা ও অবরোধ অব্যাহত থাকবে। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আল মাসিরার বরাতে ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আরও বলেন, এর ভিত্তিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী israel এর বিরুদ্ধে সামরিক অভিযান তীব্রতর করার এবং তাদের উপর নৌ অবরোধের চতুর্থ পর্যায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেন, এই পর্যায়ে israel এর সমুদ্র বন্দরগুলির সাথে সহযোগিতাকারী যে কোনো কোম্পানির সমস্ত জাহাজকে লক্ষ্যবস্তু করা হবে এবং তারা যে দেশেরই হোক না কেন। তিনি সতর্ক করে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই বিবৃতি জারি হওয়ার মুহূর্ত থেকে israel এর সমুদ্র বন্দরগুলির সাথে সহযোগিতা বন্ধ করতে সব কোম্পানিকে সতর্ক করে দেয়া হলো, নইলে তাদের জাহাজগুলি আমাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতার মধ্যে রয়েছে এবং যে কোনো স্থানে তাদের উপর হামলা করা হবে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী সমস্ত দেশকে ইসরায়েলি সরকারের উপর চাপ প্রয়োগ করার আহ্বান জানিয়েছে। যদি তারা এই পর্যায়ের উত্তেজনা রোধ করতে চায়, তাহলে তাদের অবশ্যই আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি আরও বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী যা করছে তা ফিলিস্তিনি জনগণের উপর নিপীড়নের বিরুদ্ধে আমাদের নৈতিক ও মানবিক দায়বদ্ধতা এবং গাজার উপর থেকে অবরোধ তুলে নেয়ার পরই কেবল israel এর বিরুদ্ধে আমাদের সমস্ত সামরিক অভিযান বন্ধ করা হবে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।